সেনাবাহিনীর ১৫ জন কর্মকর্তাকে সেনাবাহিনী নিজে আটক করে রেখেছিলেন। তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল আন্তর্জাতিক অপরাধ আদালতের, গুম সহ আরও কয়েকটি অপরাধে। আজ তাদেরকে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রডিউস করা হলো। আদালত তাদেরকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। এই কারাগার মানে হচ্ছে একটা সাবজেল, যেটা ক্যান্টনমেন্টে ঢাকা সেনানিবাসের একটা ভবনকে সাবজেল ঘোষণা করা হয়েছে, তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হলো।
আবার আজকে সকালের এই নাটক, সাবজেল জেলখানা সেনা সদর থেকে সবুজ রঙের বিশেষ এসি বাস নিয়ে গুম খুনের আসামিদেরকে আদালতে নিয়ে যাওয়া, সেই কেসই আবার সে প্রসঙ্গে আরেকটা দিক থেকে কথা বলবো। এখন আমি আগে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম যে তারা এই আসামিরা, অভিযুক্ত আসামিরা আদালতে তাদের উকিল নিয়ে যেতে পারে। আমরা তাই দেখলাম। সেখানে আমরা দেখলাম ব্যারিস্টারের এক ব্যারিস্টার এম সারোয়ার, তার পরিচয় হলো বিএনপির এক উচ্চ পর্যায়ের নেতা তিনি। হেভি মিল, মজার মজার মিল এটা। সারোয়ার সাহেবের আরো পারফরমেন্স দেখেন, তিনি ওখানে গিয়ে আসামিদের পক্ষে যখন দাঁড়িয়ে কথা বলছেন কোর্টে, তিনি দাবি করছেন যে এখানে যারা যারা আত্মসমর্পণ করতে আসলো এই 15 জন, এরা নির্দোষ। ঠিক আছে, অভিযুক্তদের উকিল সাধারণত তাই বলে থাকে, আমার আসামি নির্দোষ। কারণ প্রথমে বিচারের শুরুতে এটাই আসে, উনি নিজেকে নির্দোষ বলতেছেন নাকি নিজে আগে স্বীকার করে নিচ্ছেন উনি অপরাধী। সেদিক থেকে এই লিগ্যাল পয়েন্টের দিক থেকে তাহলে বলবে স্বাভাবিক। কিন্তু সাথে উনি আরেকটা কথা বলছেন, এটা মারাত্মক। উনি বলতেছেন যারা পালিয়েছে, কথা খেয়াল করেন, টোটাল এই মামলা আসামি হলো 30 জন হাসিনা সহ। বলছে যারা পালিয়েছেন ইনক্লুডিং সর্বশেষ মেজর জেনারেল কবির, এই অর্থে যারা পালিয়েছে বলতে উনি হাসিনা থেকে এই জেনারেল কবির পর্যন্ত সবাইকে মিন করছেন। যারা পালিয়েছে ওরাই আসল অপরাধী। এইটা কি উনার সীমা ছাড়ানি বক্তব্য না? উনি কি বিচারক? উনি কি যারা পালাই গেছেন তাদের রিপ্রেজেন্টেটিভ
তার দেশের যে আইন, এত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর দিকে দিয়ে দিয়ে কপালে ছেঁড়া করে ফেলতেছেন, কিন্তু আপনি মানুষের জনগণের যে রাইট, যেটা আইন সবার জন্য সমান, স্বরাষ্ট্রমন্ত্রী সেটা করতে ব্যর্থ হয়েছেন। ব্রিগেডিয়ার মোতাহার, তোমার বলবো ভাই, তুমি যদি এটা স্ট্যান্ড করে দাঁড়াও, পুরো দুনিয়া, পুরো বাংলাদেশের জনগণ তোমার সাথে থাকবে। যে এদেরকে এরপরে যেদিন ইয়াতে আনা হবে, সোজা নিয়ে গিয়ে কাশীপুরে ঢুকায় দাও।
প্রতিনিধি? না, তিনি তো উকিল যারা আত্মসমর্পণ করতেছে তাদের। তাহলে যারা পালাইছে এই মামলার, তাদের সম্পর্কে ওনার বক্তব্য দেওয়ার এখতিয়ার কি? উনি ভাবছেন ব্যাপারটা খুব সহজ, আমি যদি বলি যারা পালাচ্ছে তারাই আসল অপরাধী, চোর পালাইলে বুদ্ধি বাড়ে টাইপের, তাহলে তো আমার আসামিরা ফিরি। এই ছল চাতুরের একটা বক্তব্য দিয়ে উনি আদালতের মন গুলাবেন। আচ্ছা, উনি নিজেকে এত সস্তা মনে করেন কেন? দুনিয়া এতই সস্তা, যেহেতু তার আত্মসমর্পণ করছে তারা দোষ, আর যারা পালাইছে তারা দোষী। আমি আবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, যারা পালিয়েছে তারা দোষী কিনা সেটা বলার এখতিয়ারটা এই সারোয়ার সাহেবের নাই। কারণ তিনি যারা পালিয়েছে রিপ্রেজেন্ট করছে না ওখানে, তাদের প্রতিনিধি না, তাদের উকিল না উনি। এই ধরনের চটকদারি কথা বলাটা আদালতে আরেকটা ধরনের অন্যায় কাজ। কিন্তু কেন এরকম হলো?
এই প্রশ্নে আমি কিছু কথা বলবো। ফেসবুকে অলরেডি যেটা শুরু হয়ে গেছে, বহু বিএনপির সমর্থক বলতেছেন আজ থেকে তারা আর সারোয়ার ভাইকে আনফলো করবেন, আর ফলো করে রাখবেন না। তোরাই কি আর সরাসরি অনুমান করি যা পাবেন সে তুলনায় দু চারটে ফেসবুক বন্ধু চলে গেলে তার কিছু আর যাবে না। এই সাথে আপনাদেরকে আরো কিছু মনে করে দিই, যেদিন প্রথম গুঞ্জনটা উঠে যে সাবজেল করা হচ্ছে আর্মির ভিতরে, সেনা সদরের ভিতরে, সেই দিন সেটা সবার আগে সেনা কর্তৃপক্ষ বইলা অদৃশ্য সোর্সের উল্লেখ করে প্রথম আলোটা রিপোর্ট করেছিল। আজকে সকাল থেকে দেখেন প্রথম আলো ছবিতে ছবিতে ভরা ফেলাইছে সবুজ বাসের ছবি। এই পুরো বিচারটার ভিতরে জড়িয়ে আছে, এদেরকে ছাড়াই নেওয়ার জন্য জড়িয়ে আছে যেসব গোষ্ঠী, এসব দিকেও আমাদের মনোযোগ দেওয়া উচিত। এর মধ্যে সবার আগে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি সরোয়ার স্যারকে, ব্যারিস্টার সরোয়ার, সাথে কে আছেন? ওয়াকারের অবস্থা দেখতে পাচ্ছি আমরা, সাথে দেখতে পাচ্ছি আমাদের ইউনূস সাহেব, তাদেরকে এই বিশেষ জেল বানানোর জন্য অনুমতি দিচ্ছেন তিনি। উনি অনুমতি দিচ্ছেন বাংলাদেশে যেটা কখনো নাই, এসি বাস, রঙও আলাদা, পুলিশ ভ্যানের রং নীল, নীল রং উনি রাখেন না, সবুজ রং দিচ্ছে, তার উচ্চ অংশের লোক, এটা দেখানোর জন্য। তাহলে এটার ভিতরে আছে ইউনূস সাহেব আসলে, যারা ওদেরকে জেল খালাস করে দেওয়ার জন্য জানি বা প্রচ্ছন্নে বা সরাসরি এটা প্রভাবিত করার রোল প্লে করা যায়। আর সেই সাথে সবার উপরে ইন্ডিয়া তো আছেই, তার এই সবগুলো প্রতিষ্ঠানকে দিয়ে, ব্যক্তিদেরকে দিয়ে তিনি প্রভাবিত করার চেষ্টা করছেন এই জেলটাকে, এই বিচারটাকে। তাহলে পুরো জিনিসটা দাঁড়ালো কি আসলে? এই যে সারোয়ার সাহেব বলতেছেন যারা পালাইছে ওরাই অপরাধী, কারণ উনি শিওর যারা পালাইছে ওদেরকে তো আর কেউ ধরে আনতে পারবে না, ইন্ডিয়া তাদেরকে ছাড়লে তো, কারণ সবগুলো ডেস্টিনেশন হলো ইন্ডিয়া, সবগুলা লোক হাসিনা সহ এই অপরাধীরা সবাই আশ্রয় নিয়ে বসে আছে ইন্ডিয়া, আর হুমকি দিতেছে বাংলাদেশ, শুধু বসে আছে না। আর সেইটার সাথে সর্বশেষ তাল দিতে দেখছি আমরা আমাদের সেনাপ্রধান, আমাদের সরকার প্রধান ইউনূস সাহেব, আর তাদের ফেরে পড়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। আচ্ছা আমি জিজ্ঞেস করি তাকে, উনি তো আর কিছু পারে না না পারে পদ ত্যাগ তো করতে পারতেন নাকি? এই আবর্জনা মাথায় নেওয়ার তার কি দরকারটা ছিল আসলে? এই বুদ্ধিটুকু তার মাথায় আসে না যে তাকে দিয়ে করায় নিচ্ছে, এই আবর্জনা ঠেলায় নিচ্ছে, আবর্জনা বইবার কাজটা করায় নিচ্ছে ইউনূস সাহেব, কারণ উনি তো প্রধান উপদেষ্টারই আন্ডারে এক উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। ফলে এই ঘটনার ভিতর দিয়ে তার গায়ে পুরো আবর্জনা, দাগ সব লেগে গেল। যারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট আছেন সবার গায়ে লাগছে। এরা আগামী দিনে বলতে পারবেন না যে আমরা এই কাজে জড়িত ছিলাম না। আর ঘুরে ফিরে সে একই কথা, আপনি আইনের শাসন বাংলাদেশে নাই, আইনের দৃষ্টিতে সবাই সমান আর থাকলেন না। আমরা গত কিছুদিন ধরে নানান ধরনের দেশি বিদেশি মানবাধিকার কর্মী দেখতে পাচ্ছি, তাদের সংগঠন দেখতে পাচ্ছি, তাদের স্টেটমেন্ট দেখতে পাচ্ছি। কোথায় তারা এখন? ইভেন বাংলাদেশের গুলো আবার কোথায়? গুম খুন নিয়ে এত বড় বড় আওয়াজ দেন কমিশনের প্রধান বা কমিশনের ব্যক্তিত্ব হয়ে, ভাব দেখাচ্ছে, স্যালারি ড্র করতেছে। আজকে কোথায় তারা? তাদের কোনো বক্তব্য নেই, পজিশন নেই। শুনেছি তো এক খান সাহেব ইন্ডিয়া পলায় বসে আছেন। এটা তো একটা আজীব কাণ্ড। আর আপনি গুম কমিশনের সদস্য, আপনি ইন্ডিয়া পলায় যে বসে থাকবেন কেন? এমন একটা সময় যখন আপনি বিবৃতি দেওয়ার কথা, এটা অবিচারের বিরুদ্ধে আপনি বিবৃতি দিবেন, তখন আপনি পলায় আছেন কেন ইন্ডিয়াতে? তাহলে এটা কোন বাংলাদেশ, কি চলতেছে এটা? এর আগামীর ভবিষ্যৎ কি এটা? এই দাগ সে ঘুচাতে পারবে? জাতা মাতা একটা বিচার করেও কি এই দাগ বুঝবে যে বাংলাদেশের গুম খুনের আসামিদেরকে আয়নাঘর বানাইছে যারা, সেই আসামিদের বিচার হয়েছে? এটা কি বলতে পারবো আমরা? মায়ের ডাক যারা করেছে তারা কি বলতে পারবে? তারা কোথায় আজকে? মুখটা বন্ধ কেন? তারা বুঝতেছেন না কি হচ্ছে এটা? তারাও কি কোনোভাবে এটার সাথে সমর্থন দিচ্ছে? আমি জানি না আসলে কি হচ্ছে। দেখা যাচ্ছে যে যারা যারা স্বার্থ সংশ্লিষ্ট লোক আছে তারা সকলেই এটার সাথে জড়িয়ে গেছে। যার বাইরে প্রকাশ্য সাইনবোর্ডটা হচ্ছে আসলে প্রথম আলো, আর ইন্টারনালি ইউনূস সাহেব গং সবাই, এই সবগুলো দিয়ে এই তথাকথিত একটা বিচার শুরু হলো আজকে সকাল থেকে। কলঙ্কের জমানা, বাংলাদেশের কলঙ্কের জমানা, বেইনসাফির কলঙ্কের জমানা শুরু হলো আজকে থেকে। আজকে থেকে বাংলাদেশে কেউ আর ইনসাফ, ন্যায় বিচারের কথাটা বলে বুক ফোলায় দাঁড়াতে পারবে না। তার সমস্ত বন্দোবস্ত করা হলো আজ সকাল। Thank you.
আমরা এই বিচার কাজটা শুরু হলো, এটা চলবে, চলুক, সঠিক পথে চলুক, বিচার তার নিজস্ব গতিতে চলুক, আমরা প্রায় যেটা বলি সেটাই হওয়া দরকার। এবং আমরা সেনাবাহিনীকে একটা ধন্যবাদ দিতে চাই, কারণ তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের যে পরোয়ানা সেটা ফলো করেছেন এবং 22 তারিখ ছিল সর্বশেষ দিন আদালতে তাদেরকে প্রডিউস করার, তারা সেটাও করেছেন। এবং এখন পর্যন্ত যে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন যেটা, সেটা অনুযায়ী কাজ চলছে। আমি একটা জিনিস খেয়াল করে খুব ছোট একটা ভিডিও করার প্রয়োজন বোধ করলাম, সেটা হলো আমরা খেয়াল করছি সেনাবাহিনী যতই সদিচ্ছা দেখাক না কেন ধাপে ধাপে তাদেরকে আক্রমণের ক্ষেত্রে পরিণত করা হচ্ছে। ইয়াস, এটা খুবই আশঙ্কাজনক, খুবই ভয়ঙ্কর। বাংলাদেশ যে টার্ময়েলের টাইমে আছে, আমরা এই সময় সব কিছু খুব স্বাভাবিকভাবে যদি দেখি তাহলে আমরা স্টেটই বুঝি না। আমি আবারও বলছি, আমরা যদি মনে করি যে এই সময় আমরা সব কিছু খুব স্বাভাবিক বা আরও বেশি অ্যাগ্রেসিভলি দেখব, তাহলে আমরা স্টেটই বুঝি না। এটা আমাদের মনে রাখতে হবে। মানে প্রথম যখন এই পরোয়ানা জারি করা হয়, সমানে অভিযোগ করা শুরু হলো সেনাবাহিনীর বিরুদ্ধে অ্যাজ এ হোল, এবং অবশ্যই তার প্রধান জনাব ওয়াকারের বিরুদ্ধে, যে এদেরকে কিছুই করা হবে না, আমরা এটার জন্য এই করবো সেই করবো, উস্কে দেওয়ার চেষ্টা, মানে কিছুই যদি ঘটে সেটা ভিত্তি করে সেনাবাহিনী এবং জনাব ওয়াকারকে জনগণের সাথে, জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়ানোর চেষ্টা। এরপর তাদেরকে যখন সেনাবাহিনী ডিটেইন করলেন তাদের মতো করে, পরবর্তীতে আবার শুরু হলো যে তাদেরকে আনা হবে না, না আনলে কিন্তু এটা সেটা করব। আনা হলো। এখন অবিশ্বাস্যভাবে যে প্রিজন ভ্যানে করে তাদেরকে আনা হয়েছে সেটা নিয়েও প্রশ্ন, সেটা নিয়েও তীব্র রাগক্ষোভ দেখানো হচ্ছে। প্রত্যেকটা কিন্তু পরিকল্পনার অংশ, আমি সত্যিকার অর্থেই তাই মনে করি। সেই প্রিজন ভ্যান কি শীতাতপ নিয়ন্ত্রিত ছিল কি ছিল না আমি নিশ্চিত নই, যদি হয়েও থাকে সেটা মোটেও বড় কোনো ইস্যু হওয়া উচিত বলে আমি মনে করি না। কিন্তু এটা নিয়ে দেখলাম প্রচুর শোরগোল হচ্ছে, প্রচুর শোরগোল হচ্ছে। শুধু সেটা না, তাদেরকে সাবজেলে কেন রাখা হবে সেটা নিয়ে কেউ কেউ কথা বলছেন, এমনকি গুমের ভুক্তভোগী কেউ বলছেন। একটা কথা একটু মনে রাখা দরকার, গুমের যারা ভুক্তভোগী আছেন তাদের প্রতি সহানুভূতি রেখেই আমরা বলবো তাদের ব্যক্তিগত ক্ষোভ রাগ কিন্তু আছে, এটা স্বাভাবিক না, এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক, এটা থাকতেই পারে। কিন্তু তাদের বক্তব্যকে শিরোধার্য করেই আমরা সবকিছু করতে পারি না। গুম থেকে ফিরে আসা ভীষণভাবে টর্চার হওয়া একজন মানুষ জাতীয় সঙ্গীত পাল্টে দিতে বলেছিলেন। তো সুতরাং আমরা তাদের সব কথাকে যে ঠিকভাবে নেব তা না, তাদের ট্রমা আছে, তাদের সেই ট্রমা যখন তারা এই বিচার দেখবেন তাদের ভালো লাগবে এবং এটা জরুরিও, এই বিচার হওয়া দরকারও আছে, সব ঠিক আছে। কিন্তু যতগুলো আইনি পথে যতগুলো স্টেপ নেওয়া হয়েছে তার বিরোধিতা করা মানেই হলো কেউ সংঘাত এবং ঝামেলা বাঁধানোর চেষ্টা করছে। সাবজেল বাংলাদেশের আইনে পারমিটেড, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা দিয়েছে, সুতরাং এখানে কোনো বেআইনি কাজ হয়নি, সেনাবাহিনী কোনো বেআইনি কিছু চায় নাই এবং বেআইনি কিছু করাও হয়নি। তারা জেলেই থাকবেন, সেখানে জেলের কর্মকর্তারাই সেটা দেখভাল করবেন। খুব সোজাসুজি কথা। যাদেরকে আনা হয়েছে আমরা বিশ্বাস করি সে তারা ন্যায় বিচার পাবেন। আমি এটা নিয়ে হয়তো একদিন বিস্তারিত কথা বলবো, আমি একটু জানতে চাই, বুঝতেও চাই, বিশেষ করে ডিজিএফআই কর্মকর্তারা যারা আছেন, যারা যে র্যাঙ্কের আছেন, মূল যে হোতা, যে চিফরা, তারা কিন্তু চলে গেছেন। শেখ হাসিনার সাথে এটা একবার শেখ হাসিনার সর্বোচ্চ সিদ্ধান্ত ছাড়া এগুলো হয়নি এবং মূল কোলাবোরেশন নিশ্চিতভাবে ডিজিরা করেছেন, ডিজিরা সবাই পালিয়ে গেছেন। আর এখন যাদেরকে রাখা হয়েছে তাদের আসলে দায় কতটুকু আছে এটা আদালত নির্ধারণ করবেন। আমরা আশা করি এখন এবং ভবিষ্যতে আদালত সঠিকভাবে তার দায়িত্ব পালন করবেন এবং সেই দায়িত্ব পালনের ভিত্তিতেই সিদ্ধান্ত হবে কেউ যদি দায়ী থেকে থাকেন সত্যিকার অর্থেই, এবং কমান্ড রেসপন্সিবিলিটি এই পর্যায়ের অফিসারদের ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠানে কতটুকু থাকে এই আলাপ করা দরকার আছে। কারণ ডিজিএফআই এর নিজের কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্ক নেই। আমরা 5টা হিউম্যান রাইটস অর্গানাইজেশন যে চিঠি দিয়েছে ডক্টর ইউনূসকে, সেখানে ডিজিএফআই এর কিন্তু লিগ্যাল ফ্রেমওয়ার্ক তৈরির কথা হয়েছে এবং আমি খোঁজ নিয়ে জানলাম সারপ্রাইজিংলি আসলে সেটা নেই। যদি না থেকে থাকে তাহলে কোন স্ট্যান্ডার্ডের সাথে মিলিয়ে আমরা কোনো কাজকে আইনি বা বেআইনি বলবো, এসব প্রশ্ন খুব সিরিয়াসলি আসবে। সে কারণেই আমি মনে করি ঢালাওভাবে এসব করার মাধ্যমেও সেনাবাহিনীর কে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার এক ধরনের প্রবণতা আছে কিনা, সেনাবাহিনীর মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা আছে কিনা, বাংলাদেশের ভালনারেবল টাইমে সেনাবাহিনীর মতো সবচেয়ে সুশৃঙ্খল একটা বাহিনী এবং এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনীটার কে এই ধরনের বিশৃঙ্খলার মধ্যে নিয়ে গেলে কার লাভ হতে পারে আমরা বুঝতে পারি। শুধু এ ধরনের দুর্বল অবস্থায় বহিঃশত্রু তো আছেই, আমাদের অভ্যন্তরীণভাবেও স্টেবিলিটির জন্য নিরাপত্তা বাহিনী সবচেয়ে জরুরি এই মুহূর্তে। তারা মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তো আছেনই, সামনে নির্বাচন আছে। সুতরাং এই সব কিছুকে সামনে রেখে সেনাবাহিনীকে কোনো না কোনোভাবে চাপে ফেলে এক ধরনের বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে জনগণের শত্রুতে পরিণত করার চেষ্টা করে যেসব হচ্ছে, এগুলো আখেরে আমাদের জন্য ভালো হবে না। সে কারণে বলি অতি তুচ্ছ ব্যাপারে যেন আমরা শোরগোল অহেতুক এত না করি। ওনারা কোন প্রিজন ভ্যানে গেছেন, কোন সাবজেলে থাকবেন, সাবজেলে কেন থাকবেন, কেন অন্য জেলে থাকবেন না, এই আলাপগুলো করে আসলে সেই নেকড়ে যে ভেড়ার বাচ্চাকে খাবে সেই গল্প স্মরণ করিয়ে দেয়। ও যেহেতু ভেড়ার বাচ্চাকে খাবে, সে নেকড়ে উজানে দাঁড়িয়েও বলছে পানি ময়লা করছিস, তারপর বলছে তুই গালি দিয়েছিস গত বছর, বলছে আমি তো গত বছর জন্মাইনি, তোর মা গালি দিয়েছে বলে খাবে। তো আমাদের উদ্দেশ্য যদি থাকে সেনাবাহিনী এবং সেনা প্রধানকে খাওয়া হবে, খেতে হবে, কারণ এরাই বাংলাদেশকে স্টেবল করে রেখেছে একটা নির্বাচনের দিকে যাওয়ার জন্য, এরাই যে কোনো বাধার বিপরীতে একটা ডেটারেন্ট, সুতরাং এদেরকে খেতে হবে। এই যদি সিদ্ধান্ত হয় তাহলে আসলে এই জিনিসগুলো চলতে থাকবে এবং এই জিনিসগুলো চলাটাকে আমাদের কাছে সেরকমই মনে করি আমরা। কারণ হচ্ছে এই যে সাবজেল চাওয়া হয়েছে, এই বাসে যাওয়া হয়েছে, সব কিছুর জন্যই সেনাবাহিনী কর্তৃপক্ষ এবং সর্বোচ্চ যিনি সর্বোচ্চ পদে যিনি আছেন তাকে অ্যাকিউজ করা হচ্ছে। আমরা এইগুলো থেকে সরে আসি, কারো ফাঁদে যেন পা না দিই। একটা বিভৎস ঘটনা ঘটেছে, গুমের মতো বিভৎস ঘটনা শেখ হাসিনার সময় ঘটেছে। সত্যিকার অর্থে তার সাথে কারা কারা জড়িত আছে এবং উচ্চ পদে থাকলেও কার কার কমান্ড রেসপন্সিবিলিটি আদৌ কতটুকু ছিল, কার কি কতটুকু করা ছিল, সব আদালতকে আমরা সিদ্ধান্ত নিতে দিই। সেখানে দুই পক্ষেরই মানুষজন যারা আছেন তারা তাদের যুক্তিতর্ক পেশ করবেন। আমরা ন্যায় বিচারটুকু চাই, বাকি শোরগোল বন্ধ থাকুক, বন্ধ রাখা দরকার। বাংলাদেশ একটা বিশেষ ক্রান্তি লগ্নে আছে, অত্যন্ত দুর্বল ভালনারেবল একটা অবস্থায় আছে। সুতরাং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানো, তার মধ্যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা মানেই হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের।
আসসালামু আলাইকুম। আজকে হাসিনা আক্তারের সাথে টকশোতে ছিলাম, হাসিন স্যার এবং লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস স্যারের সাথে। তো ওখানে যে সমস্ত জিনিস আমি শেয়ার করেছি, আমার থট, আমার টেক, তা আমি ভাবলাম যে একটা সেপারেট ভিডিওর মাধ্যমে জিনিসটা জানিয়ে দেওয়া দরকার। ফার্স্ট হচ্ছে, আপনারা দেখেছেন যে আমরা অ্যাকচুয়ালি যখন আমরা সকালবেলা দেখলাম যে সেনা অফিসার যারা অভিযুক্ত তারা আদালতে হাজির হয়েছে, আমরা খুশি হয়ে গেছি, তাই না? আমি নিজেও সেনাবাহিনীকে যখন ব্যারিস্টার তাজুল একটা স্টেট সেনাবাহিনীকে thank করেছে, আমরাও thank করেছি। এটা হচ্ছে সাইকোলজিক্যাল স্টেট। আমার সাইকোলজিতে আমরা এটাও খুশি হয়ে গেলাম কি জন্য? কারণ আমরা সেনাবাহিনী তথা জেনারেল ওয়াকারের কাছ থেকে এত বাধা পাচ্ছিলাম, তাতে মনে হচ্ছিল যে তারা নাও আসতে পারে। অবশ্য সেনাবাহিনীর ভিতরে যে ইন্টারনাল ইন্টেলিজেন্স যেটা, ওইটা অ্যাসেস করে আমি নিশ্চিত ছিলাম যে তাদেরকে নিয়ে আসা হবে আদালতে, এছাড়া কোনো ইয়া ছিল না। আপনি একটা জিনিস দেখেন যে আমরা সবাই জানি যে সেনাবাহিনীকে শেখ হাসিনা প্লাস ইন্ডিয়া তাদেরকে কন্ট্রোল করে। যেমন মনে করেন যে জেনারেল ওয়াকার, আপনি জেনারেল ওয়াকারের সমস্ত কোর্সমেটকে জিজ্ঞেস করেন, আচ্ছা জেনারেল ওয়াকার এখন যেরকম স্টবর্ন, ফুল স্টপ, অমুক তমুক বলতেছে, তার পার্সোনাল ক্যারেক্টারিস্টিক্স এরকম? It's not, is an calm and quiet, but তার কন্ট্রোল তার কাছে নাই। এখন জাস্ট খালি আমি বলবো যে আমরা এই যে তাকে আদালতে নেওয়ায় খুশি হয়ে গেছি, খুশি হওয়াটার কারণ হচ্ছে তারা এমন মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে যাতে এইটুকু আমরা খুশি হয়ে যাই। বাংলায় একটা কথা আছে না যে একটা ট্যাঙ্কের পারমিট পাইতে, পিস্তলের পারমিট চাইতেছি আমি, আবার শুরু করবো ট্যাঙ্কের পারমিট দিয়ে ডিমান্ড করবো, স্যার লাস্টে একটা পিস্তলের পারমিট যদি আমরা পাই, সেম জিনিসটা, it's a psychological game. এখন কেন এই সাইকোলজিক্যাল গেমটা খেলতেছে? আমি আগে সবাই বলেছিলাম যে মেজর জেনারেল কবির সে ভারতে পালিয়ে গেছে। কি জন্য পালিয়ে গেছে? আমি অনেক আগেই জানতাম যে সে জেনারেল ওয়াকার এবং শেখ হাসিনার এগেনস্টে স্টেটমেন্ট দিয়েছে। So it will be dangerous for them. এখন সে যদি আদালতে এসে যখন তাদেরকে, তারা তো তখন সার্ভিসে ছিল, যখন জেনারেল কবির যখন আইসিটিতে ইয়াতে দিছিল, তারপরে জেনারেল আকবর যখন গিয়েছিল তখন সম্ভবত সে এলপিআর এ ছিল, অন্যান্য অফিসার যারা গিয়েছিল তারা গিয়েছিল সবাই। আপনি নাবিলা ইদ্রিসের একটা ইয়া শুনবেন, ভিডিওর একটা অংশ শুনবেন, তারা বলেছিল যে ইভেন কারা ডিজিএফআই এই অ্যাপয়েন্টমেন্টে চাকরি করছে, যেটা একটা অনার বোর্ড থাকে, বলে আমাদের কোনো অনার বোর্ড নেই, কারো কোনো কিছু নাই। মনে করেন যে ডিজিএফআই তে যারা যখন আয়না ঘরে যারা ছিল তাদেরকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করাতো, ওই ডাক্তার তারা কারা, ওইটা কিন্তু হয় না। ডাক্তারদের এখানে কোনো দোষ নাই, কারণ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিছে এবং তারা তো এটার সাথে জড়িত না, কিন্তু তাদের কারো কোনো কিছু নাম বলে কোনো হেল্প করে নাই।
মানে তাদেরকে পরবর্তীতে তারা যে স্টেটমেন্ট যেটাই দিয়েছে সেটা হচ্ছে তাদেরকে লিস্ট ধরে ধরে যে এখানে এই সময় আপনি ছিলেন, এখানে ছিলেন, এখানে ছিলেন, সেখানে ছিলেন, সো এখন আপনি, বাট তারপরে তারা কোনো স্টেটমেন্ট, কোনো হেল্পফুল কোনো কিছু তথ্য দেয় নাই, তারা স্টাবার্ন ছিল। কিন্তু জেনারেল কবির দিয়েছে। এটাই হচ্ছে মোটামুটি জেনারেল ওয়াকার তার ইয়াতে মানে মাথায় আগুন ধরে দিছে যে এখন যদি ওটা যায় এরপর তো ওই এসি বাসে তাকেও যেতে হতে পারে আর কি। সো এই কারণে যেটা হচ্ছে জেনারেল ইয়াকে কবিরকে ভারত পাঠিয়ে দিয়েছে। কিন্তু জেনারেল কবির যে জিনিসটা হিসাব করে, আমি যেটা বলেছি, ও আমার কোর্সমেট এবং same, we are from Netrokona. ও একটা সিম্পল মানুষ, ইভেন ওর সাথে আমার ব্যক্তিগতভাবে তো কোর্সমেট থাকলে তো হবেই। ইভেন আমার ফাদার যখন ঢাকার উত্তরাতে যখন সরকারি একটা প্লট পেলো 3 কাঠার, ওইটাতে বাড়ি করার জন্য সে আশেপাশের সমস্ত জমি, ও আমাদের নেত্রকোনার একটা জমি কিনেছিল, সেটাও আবার অনেক অনেক আগে। সো ওর সাথে আমার ইন্টিমেসি অনেক ইয়াতে ছিল, বাট ও হচ্ছে ওই ধরনের স্মার্ট না যে ভারতে পালিয়ে যাবে। সে যখন ইয়াতে গুম কমিশনে যখন ডেকেছে, সে সরল সোজা সবকিছু বলে দিচ্ছে। এইটাই হচ্ছে ডেঞ্জারাস। এবং সবচেয়ে সেকেন্ড, এটা তো একটা ডেঞ্জারাস কাজ করেছেই, সে আগে থেকে হিসাব করে নাই। এখন যে সে ভারতের কাছে গিয়েছে, তার লাইফ এট রিস্ক। আমরা সবাই গোলাম দস্তগীর বোধহয় তার নাম, ভারতে পালিয়ে গিয়েছিল, পরবর্তীতে এবার টাকা পয়সা নিয়ে 75 এর পরে তাকে কিন্তু ট্রাক চাপা দিয়ে মেরে ফেলছে, তার টাকা পয়সা সব গায়েব। ভারতকে মানে জেনারেল কবির মানে he is a dumb ass আমি বলবো, যে ওখানে গিয়ে বিশ্বাস করে ফ্যামিলি সহ ওখানে গেছে। আমি তার জন্য চিন্তিত। এবং ওখানে জেনারেল আকবর তার আন্ডারে, জেনারেল আকবরের মতো স্মার্ট সে না, he cannot manage himself, এটা তার জন্য একটা রিস্ক হয়ে গেছে, আমি বলে রাখতেছি রিস্ক হয়ে গেছে। সেম জিনিস এখন যদি তাদেরকে আদালতে নেওয়া হলো, ওকে, আদালত থেকে তাদেরকে কাশিমপুর জেলে নেওয়া হলো বা অন্য কোনো জেলে, যেখানে কিন্তু সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, ভারতের কারো কোনো কন্ট্রোল থাকবে না। সেনাবাহিনী এবং যাদেরকে কন্ট্রোল করছে তারা চাচ্ছে যে তারা যে স্টেটমেন্ট গুলো দেবে এবং পরবর্তীতে তাদেরকে গাইড করার জন্য অনলি যদি সেনা হেফাজতে যদি তারা থাকে অনলি, এই কারণেই তাদেরকে কন্ট্রোল করা হচ্ছে তাদের মেইন এইম। তারা চায় না এই জিনিসটা হাতের বাইরে, তারা যারা যতটুক আছে ওইটুক, এটার জন্য ফার্দার জন্য এক্সপ্লেন না করে। যেমন মনে করেন যে সে যদি ওখানে গিয়ে সে যখন বুঝতে পারবে যে he is hooked up, যেমন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান, মানে অনেকের আছে হচ্ছে তারা ডিজিএফআই তে ওই সময় চাকরি করেছে, তারা আয়নাঘরের রক্ষক ছিল, so by default they are at fault, but এটার জন্য ক্যাপিটাল পানিশমেন্ট হবে না, কিন্তু রেদওয়ানের কিন্তু ক্যাপিটাল পানিশমেন্ট হবে, আমি যেটা বুঝি। কারণ এটার সে যে গুলি করেছে আমরা সবাই দেখেছি, তারপরে কয়েকটা জায়গায় তাকে কিন্তু তার ইউনিফর্ম ড্রেসের সবকিছু ফরেন্সিক করা হয়েছে, তারা ডিজিটালি এগুলা ম্যাচিং করা হয়েছে, সো তার তো ইয়া নাই। এখন সে যদি এটা চায়, এখন তার জন্য সুবিধা কি, সে যদি রাজসাক্ষী হয়, এর মধ্যে অনেকেই রাজসাক্ষী হতে চাবে। আমার বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, আর কথা হলেও বললে ওই আবার ওদের উপরে ঝাঁপিয়ে পড়বে। এবং এই যে কথা হচ্ছে যে আমাদের সাথে, এইটাই প্রিভেন্ট করার জন্য তারা সেনা হেফাজতে তাদেরকে নিয়ে গেছে, যাতে তাদেরকে প্রতিবার ব্রিফিং করা হয়। এবং এটার জন্য আইনজ্ঞ নিয়ে করা হচ্ছে ব্যারিস্টার সারোয়ার স্যার, 18 নং কোর্সের। আমি খুব শকড হয়েছি, উনি নিজে একটা, আমার ফেসবুকে আমি দিয়েছি যে সে নিজে একটা মামলা করেছে, সে গুমের ভিকটিম, আর উনি এখন গুমকারীদের পক্ষে যাচ্ছে। শুধু তাই না, সে প্রেস কনফারেন্স করে আসে বলতেছে তারা নির্দোষ। What the hell? এখন এটার কারণটা কি? কারণটা হচ্ছে এই জন্যই ক্যান্টনমেন্টে রাখা হচ্ছে। আপনারা জানেন যে ক্যান্টনমেন্টের যেটা রাখা হচ্ছে এটা একটা অফিসার্স মেস, এসি, মানে ওরা যে কি কি ফ্যাসিলিটি পাবে, বাসার খাবার খাবে বা ইয়া খাবে, it's not concern, I am not concern. তারা অ্যারেস্টেড, তারা under trial, I am happy. ওগুলো হচ্ছে কি জিনিস, এটা এই জন্যই করা হচ্ছে যে তারা they will have access to, মানে যেগুলা জেল কোড অনুযায়ী নিষেধ, access to phone, access to computer, access to internet এবং অ্যাক্সেস টু তাদের প্রভু যারা আছে, যারা তাদের যাদের জন্য কাজ করেছে, ইন্ডিয়ার সাথে তাদের কানেকশন আছে, ইয়ে আছে, এবং তারা যেন এদের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট না দেয় এবং তাদেরকে কেউ যদি ভুলে দিতেও থাকে তাকে যেন আবার ক্যান্টনমেন্ট আইনে তাকে যেন টাইট দেওয়া যায়। That's the main idea. এবং তাদের কাছে এই যে সব অ্যাক্সেস গুলো আছে, এখন আমি এটা এনশিওর করার কথা কার? জেল কর্তৃপক্ষ। কার? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে জেনারেল জাহাঙ্গীর, জেএমপির অ্যাডভাইজার তাকে দেওয়া হয়েছে। আইজি প্রিজনকে ব্রিগেডিয়ার মোতাহার, সেনাবাহিনীর। সো তার তো ঘাড়ে দুই তিনটা মাথা নাই যে সে জেনারেল ওয়াকারের এগেইনস্টে কথা বলবে। বাট এইটাই হচ্ছে মানে মোতাহারের জন্য তার রাইট জিনিস ছিল আর কি, যে স্যার মানে তার অ্যাড্রেস করার দরকার নেই, অ্যাকচুয়ালি সে জুরিডিকশনে তার পথে পড়ে না, it is himself will take decision. সে কিন্তু সোজা তাদেরকে কাশীপুরে নিয়ে যেতে পারে এবং সবকিছু এনশিওর করতে পারে। হইলে যেটা হবে, তাকে জনগণ এত জোরে তালি দিবে যে good Brigadier Motahar, you have done the right thing in the right place, এবং ফিউচারে তোমাকে চিন্তা করতে হবে না, তোমাকে চিন্তা করতে হবে না কোনো কিছু নিয়ে, তোমাকে কেউ ভিকটিম করতে পারে, কারণ জনগণ তোমার সাথে থাকবে। এখন এই যে দেখেন, এই যে এসি বাসে করে নিয়ে যাওয়া হলো, ইয়া হলো, তাদেরকে ক্যান্টনমেন্টে রাখা হবে, তাদেরকে এই সমস্ত, কোন রাজনৈতিক দলকে দেখেছেন এটা নিয়ে কথা বলতে? কেন কথা বলে নাই? কেন বলেন? আপনাদের কি মনে হয় কেন বলে নাই? বলে নাই কারণ সামনে নির্বাচন আছে, নির্বাচনের মধ্যে জেনারেল ওয়াকার ওখানে ডিপ্লয়েড থাকবে এবং ভারত যেটা প্রতিবার করে এইবারও করবে। বিএনপির সাথে বসবে, বলবে যে 100% সাপোর্ট টু you, জামাতের সাথে বলবে হ্যাঁ এখন তো দেখতেছি আপনারাই চলে আসবেন, আপনারা থাকলে এই হবে। এনসিপির সাথে একটা ডোজ দিবে, প্রত্যেককে আলাদাভাবে এঙ্গেজ করবে, যেহেতু তাদের মধ্যে এক ধরনের রেশারেশি, একজন মানে স্টিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলা, আমি অনেক আশা নিয়েছিলাম এনসিপি যে ওকে পলিটিক্যাল রেটরিক থেকে বেরিয়ে আসবে, এরা এখনো জাস্ট মানে তারা নিজেদেরও বয়স কম, সেদিন বর্ন হয়েছে, এখনো বিএনপির এগেনস্টে মানে যে সমস্ত কথাবার্তা বলে গেল ওদের মানায় না, জামাতের এগেনস্টে কথা বলে এটা মানায় না। আমরা অ্যাকচুয়ালি আমি আশা করছিলাম যে they will be something, এই রেটরিক থেকে তারা বেরিয়ে আসবে, রেটরিক থেকে বেরিয়ে আসবে। জনগণ তাদেরকে যে এই যে সাপোর্টটা দিয়েছিল এই পর, এটা আমার কাছে মনে হচ্ছে না। কেউ কিন্তু কথা বলে নাই, কি জন্য? তারা হিসাব করছে সামনে নির্বাচন আছে, জেনারেল ওয়াকারকে লাগবে। আপনাদের জেনারেল ওয়াকারকে লাগবে না, আপনার জনগণকে লাগবে, আপনাদের জনগণকে লাগবে। You just do the right thing. কে কি বললো না কিছু আসে না, you just do the right thing.
আমি এই 2018, 19, 20 থেকে যখন হার্ড লাইনে অ্যাক্টিভিজম শুরু করছি, I have আমার নামে কত কিছু, আমার নামে, আমার ফ্যামিলির নামে, আমার মা বাবার নামে, did I care? এবং এটা কি আল্লাহর উপর ভরসা আপনি রাখতেছেন না যে আপনি যদি সত্যের পথে থাকেন আল্লাহ আপনাকে সহায়তা করবে। আমি এটা কিন্তু বলি যে আমার নামে কিন্তু এখন একটা মামলা নাই, ইচ্ছা করলে কিন্তু তারা দিতে পারতো, এখনো দিতে পারে, বাট আমার নামে মামলা নাই। কারণটা কি? এটা আল্লাহর রহমত, এটা আল্লাহ, মা বাবার দোয়া আছে আমার সাথে। কিন্তু এই পলিটিক্যাল পার্টিগুলোকে আল্লাহর উপর আপনাদের ভরসা রাখতে হবে। আপনারা যেটা রাইট সেই কাজটা করেন। এই যে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি এঙ্গেজ করে আপনাদেরকে করছে, এই কারণে আপনারা এখন জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিচ্ছেন। আমাদের মিডিয়াগুলো সব যে সমস্ত জিনিস বলার কথা আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলো করে না। সো এখন যে জিনিসটা হচ্ছে জেনারেল ওয়াকার এটা রাখার পিছনে কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে সারা জনগণের কাছে, সেনাবাহিনীর কাছে, পাবলিকের কাছে বোঝানো যে still General Waker is a muscle man. দেখেন, হাসিনার সময় কোনো ললেস ল ছিল না, অ্যারেস্ট করতো, আয়না ঘরে রাখতো, কোনো আইন ফলো করাতো না। আচ্ছা, এখন কি ল প্রফেসর ইউনূসের আমলে কি ল প্রতিষ্ঠা হয়েছে? হয়েছে? এই যে সেনা, এই যে যারা অভিযুক্ত অফিসার যারা আছে, গুম খুন, মানবাধিকার কমিশন, যেখানে কি বলেন, যেখানে জাতিসংঘ পর্যন্ত এটা নিয়ে কথা বলতেছে, তাদেরকে আমরা একটা এসি বাস দিচ্ছি, যেটা বাংলাদেশের ইতিহাসে কোথাও কোনো এসি বাস দেখা যায় না। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে এটা ইনস্ট্যান্টলি কালার করে এই সিচুয়েশনের জন্য অ্যাডজাস্ট করা হয়েছে আগে থেকে। এটার সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জড়িত, এটার সাথে আইজি প্রিজন জড়িত, সবকিছু করা হয়েছে কি জন্য? অনেকগুলো মেসেজ দেওয়ার জন্য। একটা জিনিস হচ্ছে, এই অনেকে আমরা মনে করতেছি যে এই আদালতে গিয়েছে অথবা একটা উইন হয়ে গেছে, এখনো উইন হয়নি, এখনো উইন হয়নি। তারা আর কোন কোন দিক থেকে ম্যানিপুলেট করবে আমরা জানি না। তারা শুধু আমাদেরকে এখনো তাদেরকে এই যে আওয়ামী লীগের লোকরা কয়েকদিন আগে যে কি বলে রাস্তায় নেমেছে কি জন্য, এক হচ্ছে টাকা আর একটা হচ্ছে ভরসা। এখনো জেনারেল ওয়াকার আছে, এখনো দে আর কন্ট্রোলিং, এখনো কেউ কোনো কিছু কথা বলে জেনারেল ওয়াকারকে সরাইতে পারতেছে না, তাদেরকে ক্যান্টনমেন্টের মধ্যে সাবজেল বানায় রাখতে পারতেছে এবং সবাই তাকে সাপোর্ট দিচ্ছে। এবং তার মানে হচ্ছে তাদের কন্ট্রোল আছে, ভারত কনফিডেন্ট নিবে হচ্ছে, ভারতের কন্ট্রোল আছে। এটা হচ্ছে আমাদের মাথার ভিতরে ঢুকে দেওয়া। এবং আমরা এত কিছুর পরেও আমরা এই ভারতীয় হেজিমনির এগেনস্টে আমরা কিছুই করতে পারতেছি না। আমি আগে বলেছি না, General Waker is not like that, is a calm and quiet guy. সে হঠাৎ করে স্টাবর্ন হয়ে গেছে, ফুল স্টপ ছাড়া কথা বলে না। তার কোর্সমেটের কাছে জিজ্ঞেস করেন। সো এখন ভারত যেভাবে বলতেছে উনি একইভাবে করতেছে এবং তার মাসল পাওয়ার দেখাচ্ছে। এবং একটা জিনিস, এখন পর্যন্ত উনি যতগুলো চেষ্টা করছে সবগুলো কিন্তু ফাইনালি ফেলিউর হয়েছে, ফেলিউর হয়েছে। আমি কি বললাম, ওই যে বললাম যে ডিজিএফআই ইয়াতে এয়ারপোর্টে আগুনটা লাগাইছে, গ্যারান্টেড। আমি যখন তখন বলেছিলাম যে মেজর সাদেক সার্ভিং অফিসার 198 দিন সরকারি চাকরিতে জেনারেল ওয়াকারের আন্ডারে থেকে, এটা অ্যাবসার্ড 198 দেওয়া হয়, অ্যাবসার্ড থেকে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিছে। প্রথম দুই দিন আমি গালি খাইয়া শেষ হয়ে গেলাম, গুজব মানে এবার তারা পাইলো যে এই তো অরিজিনাল গুজব বলে, এক গুজব। ভাগ্যিস আমার দেশ প্রথমে এটা নিয়ে নিউজ করলো এবং পরবর্তীতে বাকিরা করলো। নাহলে আমি এখন ওইটা যদি নিয়ে যদি আমি বলার পরে যদি কোনো মেনশন হতো, আমার এখনই একটা বিশাল এটা হেডলাইন থাকতো গুজববাজ। আমি কোনো কিছু কনফার্ম না হয়ে বলি না। এই যে আগুনটা দিয়েছে আমাদের ডিজিএফআই লোক দিয়েছে, জেনারেল ওয়াকারের মানে তার সে আদেশ দিছে আমি বলবো না, তার জ্ঞাতে দিছে, সে জানতো জিনিসটা হয়েছে। এবং এগুলো হচ্ছে সবকিছু ভারতের প্রেসক্রিপশনে। কে কোন দিক দিয়ে কোন জায়গায় ভারতের কাছে ধরা আমরা জানি না। আমরা যদি একটা ঠিক মতো ইনভেস্টিগেশন করতে পারি, কিন্তু কে করবে? এখন তো সব জায়গায় এই যে ডিজিএফআই 100% রয়ের কথা মতো চলে। এনএসআই সারোয়ার ফরিদ ইনিশিয়ালি একটু ডিফেন্স করছিল, এখন পুরো জেনারেল ওয়াকারের পক্ষে কাজ করতেছে। সো কার উপরে আপনি ভরসা করবেন? আজকে জেনারেল সরি পিনাকি তার ভিডিওটা দেখলাম যে ডিজিএফআই ডিসব্যান্ড করা উচিত। It's not DGFI ইয়া করতে হবে না, মাথা ব্যথা থাকলে মাথা কেটে দেওয়ার is not a solution. But কথা হচ্ছে এটাকে রিফর্ম করতে হবে, আর রিফর্মটা হচ্ছে ব্রেইনে রিফর্ম করতে হবে, আমাদের রাজনৈতিক দলগুলোকে রিফর্ম করতে হবে যে তারা যেন এই ডিজিএফআই কে রাজনৈতিক কাজে যেন ব্যবহার না করে। আবার একটা জিনিস যে আমরা সবাই জানি যে তারা তো মানে এক্সটার্নাল ইন্টেলিজেন্স তো করেই না, আমাদের নিজেদের রাজনৈতিক দলের উপরে রেখে দেয়। সো এটাকে একদম উড়াইয়া দেওয়া যাবে না, আমাদের রাজনৈতিক দলের লোকদের উপরে আমাদের গোয়েন্দা সংস্থা নজরদারি থাকতে হবে। কি জন্য জানেন? কারণ কে কোন জায়গায় গিয়ে ভারতে গিয়ে উষ্ঠা খাইছে, কে গিয়া গিয়ে কোন হানি ট্র্যাপে মানি ট্র্যাপে পড়ছে, এটা আমাদের গোয়েন্দাদেরকে জানাইতে হবে, আমাদের সরকারকে জানাইতে হবে। কিন্তু সেই সরকারটা হইতে হবে ভারতীয় প্রভাবমুক্ত। আমাদের সামনে নির্বাচন আছে, কিন্তু বর্তমানে যে সিচুয়েশন আছে, ভারত চাচ্ছে এই নির্বাচনটা গন্ডগোল করে দিতে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমার 28 বছর চাকরিতে কখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমরা পাই নাই, কিন্তু যে কোনো সিচুয়েশনে আমরা সিচুয়েশন কন্ট্রোল করতে পারতেছি। আমি দেখতেছি আমার commanding officer brigadier Jalal sir দেখতেছে, আমি স্যারের আন্ডারে ছিলাম, তার অ্যাডজুটেন্ট ছিলাম, এই ধরনের সিচুয়েশন হ্যান্ডেল করেছি। এই ধরনের সিচুয়েশন কোনো ইয়া ছিল না, কি আমাদের কোনো কি বলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না, বাট এফেক্টিভলি আমরা এই জিনিসটা কন্ট্রোল করতে পেরেছি, সবাই করতে পেরেছি। কিন্তু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমরা পারতেছি না কি জন্য? কারণ সিনিয়র যারা আছে তারা এই জিনিসটাকে আওয়ামী লীগ ধরার জন্য, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য তারা কাজ করতেছে। এবং একটা জিনিস বলি, সেনাবাহিনীর ভিতরের অবস্থা জেনারেল ওয়াকার ভালো মতো জানে যে ইভেন কিছু কিছু জায়গায় সোলজার অফিসার অ্যালাইক তারা এই অফিসারদেরকে ঢাকা ক্যান্টনমেন্টে রাখার ব্যাপারে তারা ভীতিশ্রদ্ধ। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ফোনে কনভারসেশন করেছে, কিছু কনভারসেশন আমাদের জেনারেলদের কাছে দেওয়া হয়েছে, তারা ভালো মতো জানে। এটার পরে জেনারেল ওয়াকার বিভিন্ন ক্যান্টনমেন্টে গিয়ে লোকজনকে মোটিভেট করার চেষ্টা করতেছে, অফিসারদেরকে মোটিভেট করতে করতেছে, পিনাকি দা শোনা যাবে না, লেফটেন্যান্ট মুস্তাফিজের কথা শোনা যাবে না, এবং তাদেরকে থ্রেটও দিছে যে সার্ভারে তারা নাকি চেক করবে। সো আমাদেরকে অ্যাকচুয়ালি এরকম একটা সিচুয়েশন এখন যে পর্যায়ে গিয়েছে, আমি মনে করি সেনাবাহিনীর ভিতর থেকে কথা বলা উচিত। এটা না বিদ্রোহ না, আপনাদের অধিনায়কের সাথে কথা বলা শুরু করেন যে আমরা চাই না এই অফিসার যারা গুম খুনের সাথে জড়িত তারা রাখবো। জেনারেলদের কথা বলা উচিত, জেনারেল ওয়াকারের সাথে চোখে চোখ রেখে যে স্যার আপনি যে কাজটা করতেছেন এটা ভুল করতেছেন। সেনাবাহিনীর যে মান মর্যাদা যেটা ছিল এটা ধুলায় মিশে যাচ্ছে। সেনাবাহিনীকে নিয়ে আমরা কথা বলি জেনারেল ওয়াকারের দুই নম্বরই না, যারা গুম গুম করেছে, কিন্তু পাবলিক এই সুযোগে মানে পুরো সেনাবাহিনীকে নিয়ে কথা হবে। এর মানে কি আমি এখন জেনারেল ওয়াকারের এগেইনস্টে কথা বলা বন্ধ করে দিব? I will not. এবং সবাই আমাকে মানে আইডি চাইসা বলে এই যে বাকিরা কমেন্ট করতেছে সেনাবাহিনীর বিরুদ্ধে, এটার দায় কি আমি এড়াইতে পারি? এর দায় কি জেনারেল ওয়াকার এড়াইতে পারে? উনি যে একটার পর একটা এই সমস্ত কাজকর্ম করতেছেন ভারতের অ্যাডভাইসে।
সো আমি এটাই বলবো যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারা জেনারেল ওয়াকারকে খুশি করার জন্য এই যে এই অনিয়মটা হয়েছে, শেখ হাসিনার সময় যেরকম অনিয়ম ছিল দেশে, যে আইন সবার জন্য সমান ছিল না, এখন এটার মাধ্যমে পুরো দেশের সামনে হয়েছে যে আইন সবার কাছে সমান না। যারা গুম খুমের সাথে আজকে হাসিন স্যারের সাথে টকশো করতেছিল, হাসিন স্যার করতেছে এই এসি বাস আর ইয়া দেখে মনে হচ্ছে একটা ক্রাইম করে আমি এই সাব জেলে ঢুকে যাই। It was a fun, but still is the reality যে হাসিন স্যাররা যে জিনিসটা ফেস করেছেন, আয়নাঘর ফেস করেছেন, বিভিন্ন জেলখানার ভিতরে যেভাবে লাইন ধরে বাথরুমে যাওয়া, লাইন ধরে যদি চিকিৎসার দরকার হয় ইয়াদ নেওয়া, এই হেসালগুলো তো এরা করবে কি, এরা সমস্ত কিছু খাবার খাবার মেসোয়েটার এসে দিয়ে যাবে, সমস্ত ইন্টারনেট থেকে শুরু করে টেলিভিশন সব ফেসিলিটি ওখানে আছে, সব ফেসিলিটি ওখানে আছে। This is not right. Professor Yunus, আপনি স্যার এটা এনশিওর করতে পারতেছেন, আপনি একজন ব্যর্থ প্রধান উপদেষ্টা, আপনার উপরে যে আশা ছিল শেষ। General Jahangir should resign right now, যে তিনি।